প্রিয় সিলেটবাসী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সিলেট এক আসনের প্রার্থী হিসেবে কাস্তে প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নির্বাচন প্রচারণার ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা ও সুষ্ঠু পরিবেশ, লেভেল প্লেয়িং ফিল্ড না থাকায় আপনাদের সামনে সার্বিক পরিস্থিতি উপস্থাপনা করছি। দেশের বিদ্যমান পরিস্থিতিতে সিলেটের মেহনতি জনতা তথা আপামর জনসাধারণ আমার প্রতি কাস্তে মার্কার পক্ষে ব্যাপক জনসমর্থন প্রকাশ করেছেন। জাতীয় সংসদ নির্বাচনে আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী বিলিবোর্ডের কোনো সংজ্ঞা দেওয়া হয়নি এবং উক্ত আইনের চোদ্দ নং দফায় বলা হয়েছে বিলিবোর্ড ব্যবহার নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে ক যে কোনো ধরনের বিলিবোর্ড ব্যবহার করা যাইবে, তবে বিলিবোর্ড প্রচারণার অংশের আয়তন অনধিক ষোলো ফিট বাই নয় ফুট হইতে হইবে। এক্ষেত্রে বিলিবোর্ডের স্ট্রাকচার, পচনশীল দ্রব্য ও কালার ব্যবহারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করা হয়নি। এছাড়া উক্ত বিধিমালার সাতের খ উপদফায় বলা হয়েছে অপচনশীল দ্রব্য যেমন রেক্সিন, পলিথিন, প্লাস্টিক তথা পরিবেশের জন্য ক্ষতিকর এরূপ কোনো উপাদানে তৈরি কোনো প্রচারপত্র, লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন ও ব্যানার ব্যবহার করা যাইবে না। এক্ষেত্রেও বিলিবোর্ডের জন্য অপচনশীল দ্রব্য ব্যবহারের কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। উক্ত বিধিমালার সাত উমদফায় বলা হয়েছে ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ব্যতীত নির্বাচনী প্রচারণায় ব্যবহৃত ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন সাদা কালো রঙের হইবে এবং ব্যানার আয়তনের দশ অনধিক দশ ফুট বাই চার ফুট হইবে। এক্ষেত্রেও বিলবোর্ড ব্যবহারের কালার ব্যবহারের বিষয়ে কোনো নিষেধাজ্ঞা উল্লেখ করা হয়নি। এমতাবস্থায় বাইশ এক দুই হাজার ছাব্বিশ তারিখে উপরোক্ত বিষয়টি রিটার্নিং অফিসারের দপ্তরে যোগাযোগ ক্রমে কালার ব্যবহারের বিষয়ে কোনো নিষেধাজ্ঞা না থাকার বিষয়ে নিশ্চিত হয়ে সিলেট এক নির্বাচনী এলাকায় বিশটি রঙিন কালারের বিলিবোর্ড আমি লাগাই। কিন্তু সিলেটের রিটার্নিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে কোনরূপ অবগত বা নোটিশ প্রদান না করেই বিধিসম্মতভাবে লাগানো আমার বিশটি রঙিন বিলবোর্ড গতকাল বিকেলে খুলে নেন এবং তা তৎক্ষণাৎ টিলাগড় পয়েন্টে আমার বিলিবোর্ডের স্ট্রাকচারে বাংলাদেশ জামাতে ইসলামীর প্রার্থীর একটি বিলিবোর্ড লাগানো হয়। উপরোক্ত বিষয়ে জেলা রিটার্নিং অফিসারের সাথে সাক্ষাৎ করার জন্য অদ্য জেলা প্রশাসকের দপ্তরে গেলে তিনি প্রায় এক ঘন্টা আমাকে অপেক্ষায় রেখে আমার সাথে সাক্ষাৎ করবেন বলেও সাক্ষাৎ না করেই বাইরে চলে যান। আইন ও বিধিমতো লাগানো আমার বিলবোর্ডগুলো খুলে নেয় নির্বাচনে প্রচারণা চালানোর ক্ষেত্রে সমান সুযোগ সুবিধা ও সুষ্ঠু পরিবেশ বা লেভেল প্লেইং ফিল্ড বিঘ্নিত হচ্ছে। নির্বাচনে প্রচারণার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে ক সিলেট মহানগরের প্রতিটি ওয়ার্ডে সর্বোচ্চ একটি করে বিলবোর্ড লাগানোর বিধান থাকলেও অন্তত দুইজন প্রার্থী প্রায় প্রতিটি ওয়ার্ডে গড়ে বিশ পঁচিশটি করে বাঁশের স্ট্রাকচারে তৈরি প্রায় তিন শতাধিক বিলবোর্ড লাগিয়ে আচরণবিধি লঙ্ঘন করছেন।
খ, সিলেট এ আসনে চলমান প্রায় উনিশ হাজার সিএনজি এর মধ্যে অধিকাংশ সিএনজি অটোরিকশার পিছনে দুইজন প্রার্থীর রঙিন পোস্টার লাগানো রয়েছে, যা আচরণবিধির চরম লঙ্ঘন। গ, সিলেট শহরের বৈদ্যুতিক খুঁটিতে ও গাছে প্রায় চার পাঁচ হাজার ফেস্টুন লাগানো রয়েছে, যা আচরণবিধির লঙ্ঘন। একটি রাজনৈতিক দলের নির্বাচনী জনসভা শেষ হওয়ার পরও প্রার্থীর ছবি, নাম এবং দলের নাম সংযুক্ত প্রায় দুই তিন হাজার অপচনশীল দ্রব্যের তৈরি রঙিন ব্যানার ও বিলবোর্ড লাগানো রয়েছে, যার ফলে ওই প্রার্থী ও দল প্রচারণায় সুবিধা পাচ্ছে এবং অন্য আরেকটি দলের প্রার্থী একই তৎপরতায় লিপ্ত রয়েছে। উপরোক্ত বিষয়সমূহ ছাড়াও আরও বহু প্রক্রিয়ায় দুই প্রার্থী বিভিন্ন বাসায় বাসায় রঙিন লিফলেট বিলি করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলেও সিলেটের রিটার্নিং অফিসার ও অন্যান্যদের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। শ্রমজীবী মেহনতি মানুষ তথা আপামর জনসাধারণের নিকট জনপ্রিয় প্রার্থী হিসেবে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমনের প্রতি বিরাগভাজন জেলা প্রশাসক ও পুলিশ কমিশনার উদ্দেশ্যমূলকভাবে আমার নির্বাচনী প্রচারণাকে বাধাগ্রস্ত করার পক্ষপাতিত্বমূলক উদ্দেশ্যে বিধিসম্মতভাবে লাগানো আমার বিলবোর্ড খুলে নেওয়া হয়েছে এবং যেসব প্রার্থী উপরোল্লিখিত মতে আচরণবিধি লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যা ন্যায়সঙ্গত নয়। এমতাবস্থায় আবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেটে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করলে বহু রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র অভিমুখী অভিযাত্রা হুমকির মুখোমুখি হয়। গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে এবং নির্বাচনকে পক্ষপাতদুষ্ট করার প্রতিবাদে আমরণ অনশনে যেতে বাধ্য হবে। উল্লেখ্য যে সিলেটের জেলা প্রশাসক ও প্রশাসনের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ নির্বাচনে হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করে ইতিমধ্যে নিজে নিজেদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন, প্রার্থী সিলেট এক, প্রতীক কাস্তে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিলেট জেলা।